আমি চিন্তা করি দেখলাম যে নায়িকা আমাদের দেশের ওই যে কুষ্টিয়ার মাইয়া এটা শ্রাবন্তী নাম হ্যাঁ ভালো সে তীরে কেমন আপনি বলেন খুব ভালো হয় কারণ নিতে আরও সেরকম মনে হয় সেই জন্যই বলছি বসকে আমি বিশেষ করে বলছি যে এখন তাকে তো আমি গিয়ে তাকে অ্যাপ্রোচ করবো আয় তারা কেমনে অ্যাপ্রোস করতাম অ্যাপ্রোস করবেন মানে কি বলতেছে না বলতে সেইটা না আরে পারবো আমি অ্যাপ্রোস করলে না মাইন্ড মাইনব না বাসা ভালো না শুদ্ধ করি কথা বলতে পারি না আমনে পারেন এখন তাকে কাস্টিং করানোর ক্ষেত্রে তাকে বলতে হবে না যে আপনাকে আমি কাস্টিং করতে চাই আরে দেখি তো মনে করবো যে এটা একটা ফলত এটা আপনার বাসা ভালো না না বুঝবেন তাহলে কী আছে বল তাহলে তো বিজি আমি তো রেস্ট লইতেছেন আমি তো যাইবেন না আজকে তাহলে কাইল বসসু চলে যাই কি বলেন আজকে চলেন কাজের ব্যাপারে डीलটা ঠিক না ঠিক আছে নাও ভাই চলেন আমরা রেডি হই আমরা রেডি হই যাচ্ছি সিনেমা যে ফিল্মটা দেখি দাদা ফিল্ম দা লাগাবো আমরা ওটাই করেন চলেন পসে তো বলছে ওটা করাই ভালো চল রেডি হই রেডি হই রেস্ট রেডি হ্যাঁ চলেন Það er svo ekki aðskur til að hluta inn það. Það er verið í þetta? Það er hægt verið í þetta síðan. একটা সরম তো ভুল করি ফেলছি কি ভুল আবার বসে আর একটা কাম দিছিল তো সেটা তো আর মনে আসলে না বলি গেছি ওইটা তো শেষ করম লাগবে আর্জেন্ট কাম একটা কামে বেরিয়েছি আর এক কাম লেবো বেড়েছেন না ওটা শেষ করে এটা করতেন ভুলে গেছি এখন কি করুম কন যান আপনার যান আচ্ছা আমি তাহলে কামটা করি আপনি কি তাহলে একলা যাবেন নি শ্রাবন্ত্রী অ্যাপ্রোচ করতে আমি কেন শ্রাবন্ত্রী অ্যাপ্রোচ করব কেন আপনি যাবেন না